আর আজকে আমরা দাওয়াতী কাজ করতে গেলে কত কত অভিযোগ দেই, কত অজুহাত দেই, ভাই আমার সময় নাই, আমি এটা করতে পারবো না। দুইটা টাকা চাইলেই আপনারা দিতে চান না। দাওয়াতী কাজ করবেন কি দিয়ে? এই শিরিক এবং বেদাতকে কে উঠাবে? আহলে হাদিস তরুণ ভাইদেরকে বলি, তোমাদের বাপ দাদারাই ইসলামের এই খেদমতটা করে গেছে, তোমরা রক্তের সাথে বেঈমানি করো না। আহলে হাদিস সন্তান যেখানে আছে অন্তরটা ডুকরে কেঁদে উঠে যখন একটা আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়, যখন শুনি আহলে হাদিস মসজিদে তালা লাগিয়ে দিয়েছে, যখন শুনি যে দখল করে নিয়েছে, অথচ প্রশাসনে কত মানুষ আছে একবার ফোন দিয়ে বলে না। এটা আমার আহলে হাদিস ভয়, চাকরি হারানোর ভয়ে একটা কথা ফোন দিয়ে বলতে পারে না। অথচ এমন মানুষ বসে আছে প্রশাসনে, যদি ডিসি সাহেবকে বলে দেয় এক টেলিফোন পেয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে পেশাব করে ফেলবে, এরকম লোক আছে। বলবে না, মর্যাদার কারণে, চাকরির কারণে, অবস্থানের কারণে বলবে না। আমি বলবো, আপনি রক্তের সাথে বেইমানি করবেন না। আপনি মরলে আহলে হাদিস আলেমই আপনার জানাজা করবে, আপনাকে আহলে হাদিস গোরস্থানে দাফন করা ভালো হবে। আপনি কেন চুপ থাকেন? দুইটা টাকা চাইলে দাওয়াতী কাজ করার জন্য আপনি মনে করেন এই হুজুররা টাকা দিয়ে কি করবে? কয় টাকা দিয়েছেন আমার পড়াশোনা করার জন্য? চাইলে তো চাই দাওয়াতি কাজের জন্য বিশাল প্রোগ্রাম আয়োজন, কে টাকা দিবে? কার কাছে ভিক্ষা করব? আপনার কাছে টাকা আছে না? টাকা দেন না আপনারা, বরং ন্যারো চোখে তাকান। ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য এমনিতেই আল্লাহ রাসূলের কর্মসূচি 100 বছরের মধ্যে পূর্ব দিল্লি থেকে পশ্চিম গ্রানাডা পর্যন্ত ইসলাম ছড়িয়ে পড়েছিল। এমনিতেই আবু বকর সবচেয়ে সম্পদশালী ছিলেন, টাকা পয়সা দিতে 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 ফকির হয়ে গেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু দিতে দিতে একবার শেষ হয়ে গেল। শেষ জীবনের গল্প শুনেননি? আহারে, আল্লাহ রাসূল বের হয়েছেন, পেটে খাবার না, সহিহ মুসলিমের হাদিস, পেটে খাবার নাই। দেখা হলো আবু বকরের সাথে তীব্র গরমের মধ্যে। একটু পরে দেখা হলো ওমরের সাথে। আহ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী রাসূলদের পরে আবু বকর, তারপরে শ্রেষ্ঠ মানুষ ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনজনই পেটের ক্ষুধার কারণে তীব্র রোদের মধ্যে কোথাও কাজ পাই কিনা বেরিয়ে গেছে। আর আপনি এত সুখে খাচ্ছেন, এত সুন্দর বাড়িতে থাকছেন, আজকে শীতের অজুহাত দিয়ে কোথায় খাবো, কোথায় বাথরুম, তাই আজকে প্রোগ্রামে আসেননি। কত দরদি শরীর আপনার, আহ সোনালি চেহারা আপনার। যদি আজকে মরে যান কালকে কোথায় রাখবো? কোথায় রাখবেন কালকে? হ্যাঁ, মাটির নিচে। তখন আপনার এর গরম কোথায় যাবে? এই কনকনে শীত কোথায় যাবে? আপনাকে কে জ্যাকেট দিবে? আপনাকে ওখানে বাথরুম দিবে কে? আপনাকে থাকার জায়গা কে দিবে এখানে? একটি বড় চিন্তা করলেন না? অনেক ভাই এখানে এসেছেন, রাত্রিতেও ছিলেন, আল্লাহ তাদের অনেক অর্থ সম্পদ দিয়েছেন, কিন্তু এখানে থাকছেন, কনকনে শীত, কুয়াশা পড়ছে। আমি বুঝি না। আমি আপনাদের অনুরোধ করব ভাইয়েরা আমার, দাওয়াতটা বোঝার চেষ্টা করুন। আমাদের আবার সেই স্বর্ণযুগ, উপমহাদেশের স্বর্ণযুগ আবার ফিরিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। শিরিক বিদাতের এই হুঙ্কার থাকবে না ইনশাআল্লাহ। তরুণ ভাইয়েরা, তোমরা তৈরি হও, প্রস্তুতি নাও, সেকুলারিজম বুঝো। যে সেকুলারিজম গ্রহণ করবে তার ঈমান থাকবে না, ন্যাশনালিজম যে গ্রহণ করবে তার ঈমান থাকবে না, কমিউনিজম যে গ্রহণ করবে তার ঈমান থাকবে না, সাম্যবাদ যে গ্রহণ করবে, ক্যাপিটালিজম যে গ্রহণ করবে তার ঈমান থাকবে না। আজকে ধর্মের দিক থেকে ব্যবসা করছে এক শ্রেণীর মানুষ, যান দেখেন ব্যবসা হচ্ছে টঙ্গীর মাঠে, হচ্ছে না ব্যবসা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গোটা দেশের মানুষকে ভোগান্তির মধ্যে ফেলেছে। কি শিক্ষা দিচ্ছে? তাদের কাছে কোরআন নাই, শুধু ফাজাইলে আমল দ্বারা মানুষকে ঈমান নষ্ট করছে। কিভাবে ঈমান নষ্ট করছে? এক পীর, চন্দ্রপুরীর এক পীর, মাইজভান্ডারীর এক পীর, চরমুনাইয়ের এক পীর, দেওয়ানবাগি এক পীর, কুতুববাগি এক পীর, আপনার সরসিনা এক পীর, আটরশি এক পীরের দরগা, এই সমস্ত লক্ষ লক্ষ দরগা প্রতিদিন কোটি কোটি মানুষের ঈমান নষ্ট করছে। ফতুয়া দিল তারা, টঙ্গীর মাঠে গেলে একটা হজ্জের নেকি পাওয়া যায়। নাউজুবিল্লাহ। টঙ্গীর মাঠে এক ওয়াক্ত এক রাকাত সালাত আদায় করলে 49 কোটি রাকাতের সওয়াব হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এদের ঈমান নাই। ও তরুণ ভাইরা, তোমাদেরকে লড়তে হবে বৈষয়িক মতবাদ, জাহিলি মতবাদের বিরুদ্ধে। তোমাদেরকে লড়তে হবে কথা দ্বারা, তোমাদের এলেম দ্বারা তোমাদেরকে লড়তে হবে। বর্তমানে চলছে জাহিলি মতবাদ এবং ধর্মীয় মতবাদের নামে যে মতবাদ চলছে, এগুলো উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। ওই যুগ ফিরে আসবে। দরকার ঐক্যের। জুমার খুতবায় বলেছি স্পষ্ট, বাতানে সোয়াব কাবাইল কো তুড়ো, রসুমে খুন কে সালাসিল কো তুড়ো, এহি দিন মুহকাম এহি ফতেহ বাব কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। কাজী নজরুল বলেছিলেন, দুর্গম গিরি কান্তার মরু দস্তুর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ, কে আসো জুয়ান হও আগুয়ান হাকিসে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। তরুণ ছাড়া সমাজ কখনো জাগেনি, ভবিষ্যতেও জাগবে না। তোমরা বিড়াল হয়ে থাকো না, লেখাপড়া শিখে সামনে আগাতে হবে ইনশাল্লাহ। দাওয়াতের মাধ্যমে, আকীদা সংস্কারের মাধ্যমে বাংলাদেশের তাওহীদের বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ।
কোন পচা শিরিকি মতবাদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব নয়। আগে নিজে ঠিক হতে হবে, পরে মানুষ ঠিক হবে ইনশাআল্লাহ। আজকের সম্মেলন থেকে তরুণ ভাইদের কাছে এটাই আমি আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ হয়ে আমরা দাওয়াতি কাজ করি। আর আহলে হাদিস আহলে হাদিস হিসাবে কোনো বিদ্বেষ রাখবেন না, বলেন ইনশাআল্লাহ। এখানে যেমন এসেছেন, যেখানেই আহলে হাদিসদের এই সম্মেলন হবে সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাকে বলেছেন আগামী 25-26 তারিখ, 26-27 তারিখ ঢাকা সুরিকতলা মাঠে সম্মেলন হবে, ইজতেমা হবে, ডক্টর মুস্তাদিন সাহেব যে ইজতেমা করেন। তারপরে 26-27 তারিখ একই তারিখে প্রোগ্রাম নারায়ণগঞ্জ জেলা সম্মেলন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের। আমাকে বলেছেন দাওয়াত দিবেন, আপনারা সেখানে অংশগ্রহণ চেষ্টা করবেন। আমি দুই জায়গাতে আছি আলহামদুলিল্লাহ, আমি থাকার চেষ্টা করি, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু সবাইকে আমার মতো না, আপনারা উদার হয়ে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তাহলে বাংলাদেশে নির্ভেজাল তাওহীদের এবং মানহাজের বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমিন। তারপরে আর একটা সম্মেলন আপনাদের দাওয়াত দিচ্ছি, যাওয়ার চেষ্টা করবেন, হয়তো যাবেন না আপনারা, তাও বলি, না হলে বলবেন দাওয়াত দেয়নি। 16 এবং 17 ফেব্রুয়ারি, 16 এবং 17 ফেব্রুয়ারি রাজশাহীতে দারুল হুদার প্রোগ্রাম, উলামা একরাম প্রায় সবাইকে দাওয়াত দিচ্ছে, আলহামদুলিল্লাহ তারা থাকবেন। এরপরে 23 এবং 24শে ফেব্রুয়ারি রাজশাহীর যে ইজতেমা, সেখানে ইজতেমা হবে, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উদার হওয়ার তৌফিক দান করুন। তরুণ সমাজ যেন জেগে উঠে, তারা যেন মানহাজ আকীদা বুঝে, আল্লাহ তুমি তাদেরকে সেই মেধা খুলে দাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ যেন আমাদের দেশকে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন এ দেশকে শিরিক, বেদাত, জঙ্গিবাদ, দুর্নীতি মুক্ত করেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তুমি এ দেশকে তাওহীদের মাটি হিসেবে কবুল করে নাও, আমিন ইয়া রাব্বুল আলামিন। আমি সকল অতিথিদেরকে এবং যে সমস্ত ভাইরা বোনেরা কষ্ট স্বীকার করে এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অনেকে ছিলেন না, তবে জুমার খুতবায় গোটা মাঠ ভর্তি ছিল, আলহামদুলিল্লাহ গোটা মাঠ ভর্তি ছিল। এসেছিলেন গতকালকে প্রধান অতিথি ছিলেন মাস্কো গ্রুপের চেয়ারম্যান জনাব আব্দুস সবুর, তিনি এসে গেছেন এবং আপনাদের জন্য দোয়া করেছেন এবং কিছু আপনাদের প্রত্যাশাও করেছেন। আজকের প্রধান অতিথি এসেছিলেন গণপ্রজাতন্ত্র বাংলাদেশ সরকারের সম্মানিত বস্ত্র মন্ত্রী গাজী সাহেব এসেছিলেন এখানে, বীর প্রতীক। তারপরে আরো তার পিএসসি অতিথিবৃন্দ অনেকে এসেছিলেন, সবার কথা বলতে পারছি না আমি। আরো যারা উলামা একরাম বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ তারা সবাই গবেষণা করে বক্তব্য দিয়েছেন। আল্লাহ তাদেরকে যে হায়াতে তৈয়বা দান করুন, আমিন। আল্লাহ তাদেরকে প্রকৃত দায়ী হিসাবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে একই সঙ্গে জান্নাতুল ফেরদাউসে থাকার জন্য তৌফিক দান করেন, আমিন রব্বুল আলামিন। শেষে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, ভাই আখতারুজ্জামান দেখতে ছোট কিন্তু অনেক মেধা সাহস আছে বেটা।